আপনারা কি জানেন তুলসী গাছের নিচে কেন শিবলিঙ্গ রাখতে নেই আর তুলসী গাছের জন্ম হলোই বা কি করে? পৌরাণিক কাহিনী অনুযায়ী পূর্বজন্মে দেবী তুলসীর নাম ছিল বৃন্দা। বৃন্দা ছিল ভগবান শ্রীকৃষ্ণের পরম ভক্ত। তাই বৃন্দা একদিন পথ দিয়ে যাচ্ছিলেন, তখন ওনার সামনে ভগবান গণেশকে তিনি শ্রীকৃষ্ণের রূপে দেখতে পান। এই জন্য বৃন্দা ভগবান গণেশের কাছে গিয়ে বিবাহের প্রস্তাব দেন। আর ভগবান গণেশের সাড়া না দেওয়াতে বৃন্দা ক্রোধিত হয়ে ভগবান গণেশকে অভিশাপ দেন যে ওনাকে দুজন স্ত্রীর সঙ্গে বিবাহ করতে হবে। তখন ভগবান গণেশের তপস্যা ভঙ্গ হয়ে যায় এবং তিনি বৃন্দাকে অভিশাপ দেন যে তাকে এক অসুরের সঙ্গে বিবাহ করতে হবে। এই শুনে বৃন্দা ভয় পেয়ে যায় এবং তিনি ভগবান গণেশের কাছে ক্ষমা চান। তখন ভগবান গণেশ বৃন্দাকে বললেন, তুমি পরের জন্মে একটি গাছ রূপে জন্মগ্রহণ করবে এবং তোমার ঠাঁই ভগবান শ্রীকৃষ্ণের চরণে হবে। ভগবান গণেশের অভিশাপের কারণে বৃন্দার বিবাহ জলন্ধর নামে এক অসুরের সঙ্গে হয়। তখন দৈত্যরাজ জলন্ধর সারা পৃথিবীতে আতঙ্ক ছড়িয়ে দেয় এবং সে ইন্দ্রদেবকে হারিয়ে তিনলোকের রাজা হয়ে যায়। এই জন্য মহাদেব ক্রোধিত হয়ে জলন্ধরকে বধ করেন। এই কারণের জন্যই তুলসী গাছের নিচে শিবলিঙ্গকে রাখতে নেই। আর যখন বৃন্দা নিজের স্বামীর এই অবস্থা দেখলেন, তখন তিনি সতী হয়ে যান এবং তার ছাই থেকে তুলসী গাছের সৃষ্টি হয়। কমেন্টে অবশ্যই হর হর মহাদেব লিখতে ভুলবেন না।